আমি ভেবেছিলাম পথের শেষে একটা দরজা থাকবে, একটা শেষ প্রহর, একটা সমাপ্তির রেখা। কিন্তু প্রতিবারই দেখেছি শেষ বলে কিছু নেই, আছে শুধু নতুন শুরু। অবহেলা, উপেক্ষা, অবজ্ঞার দেয়াল পেরিয়ে বন্ধুত্বের কাঙ্ক্ষিত হাতের সন্ধানে, শূন্যতার গভীরে প্রার্থনার নিঃশব্দ স্পন্দনে আমি দেখেছি, আমি দেখেছি যা খুঁজি বাইরে তা ছিল আমার ভেতরেই। তুমি, আমি, আমরা সবাই, আমরা সবাই চিরকাল এক স্রোতে ভাসছি। কেউ খুঁজে পায়, কেউ হারিয়ে ফেলে, কিন্তু এই যাত্রার শেষ নেই। শুধু রূপ বদলায়, শুধু দিগন্ত বদলায়। আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি শেষ বলতে কিছু নেই, শুধু এক নতুন পথ, এক নতুন প্রতীক্ষা, আর প্রতিবার নতুন আলোয় দেখা তোমাকে, আমাকে, আর এই অনন্ত যাত্রাকে।